বন্ধুরা, জলের মধ্যে আছে সমস্ত কিছুকে সহজে গ্রহণ করার ক্ষমতা, আর জলের এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়েই আমরা বিভিন্ন ধরনের প্রতিকার টোটকা উপায় করে থাকি। আজকে আলোচনা করব অত্যন্ত সহজ একটা উপায়, যার মাধ্যমে আমরা জীবনে যেমন পজিটিভ শক্তি নিয়ে আসতে পারবো, শরীর সুস্থ রাখতে পারবো, ঠিক সেরকম ভাবেই গুড লাক ফ্যাক্টর, সৌভাগ্য আমাদের জীবনে আসতে শুরু করবে। প্রত্যেকটা কাজে আমরা সাকসেস পাবো, আর্থিক উন্নতি আসবে আমাদের জীবনে। কিভাবে করব, কি জিনিস মেশাতে হবে জলে, কি মন্ত্র বলতে হবে, সমস্ত বিষয়টা আলোচনা করব সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের জীবনের যাবতীয় এনার্জি আমরা পাই মঙ্গল গ্রহ থেকে। যার মঙ্গল গ্রহ যত শক্তিশালী সে সহজে কোনো কিছুতে হারে না, আর যার মঙ্গল গ্রহ দুর্বল সে অল্প বাধাতে বা অল্প কোনো আঘাতে ভেঙে পড়ে, তার মনে হয় জীবনে আমার আর কিছুই হবে না। দর্শক বন্ধুরা, মঙ্গল গ্রহ যার প্রচন্ড পজিটিভ থাকবে সে সমস্ত কাজে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, অর্থাৎ এগিয়ে গিয়ে সমস্ত কাজে সে অংশগ্রহণ করতে চায়। আর মঙ্গল গ্রহ যা দুর্বল সে সমস্ত কাজে নিজেকে গুটিয়ে নেবে, সে সহজে কোনো কাজে অংশগ্রহণই করতে চাইবে না। যার রবি গ্রহ অত্যন্ত বলশালী তার জীবনে নাম যশ খ্যাতি আসবে, আর যার রবি গ্রহ দুর্বল তার জীবনে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি কমতে শুরু করে। দর্শক বন্ধুরা, এই দুটো গ্রহই আমাদের জীবনে কর্মক্ষেত্রে বিশেষভাবে সুযোগ সৃষ্টি করতে সক্ষম। এই দুটো গ্রহ যার যত পজিটিভ হবে সে ব্যবসা হোক বা চাকরি অত্যন্ত দ্রুত গতিতে সাফল্য লাভ করতে পারে। আর যার যত দুর্বল হতে থাকবে তার কিন্তু শারীরিক যেমন অসুস্থতা বারবার হতে থাকবে, ঠিক সেরকম ভাবেই তার কর্মক্ষেত্রেও বাধা বিপত্তি আসতে থাকবে, তার সহজে নাম আসবে না, তার কোনো কাজেই সাকসেস খুব সহজে সে লাভ করতে পারবে না এবং জীবনে আস্তে আস্তে সে পিছিয়ে পড়বে। তাই মঙ্গল গ্রহ এবং রবি গ্রহকে অবশ্যই বলশালী করা দরকার। আর আজকে বলবো এই দুটো গ্রহকেই অত্যন্ত সহজ উপায়ে আমরা কিভাবে বলশালী করতে পারি, তার অত্যন্ত সহজ একটা পদ্ধতি বা টেকনিক। দর্শক বন্ধুরা, কি করতে হবে? বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের একটা তামার পাত্র, তামার গ্লাস জোগাড় করে নিতে হবে। দর্শক বন্ধুরা, আপনার তামার ঘটিয়েও জোগাড় করতে পারেন, এরকম কোনো বিষয় নেই, তো তামার পাত্র হতে হবে। তামার পাত্রে আপনারা জল নিয়ে নিন, এমন জল নেবেন যেটা আপনারা পান করতে পারবেন, অর্থাৎ যে জল আপনারা খান সেই ধরনের জল আপনারা তামার পাত্রে নিয়ে নেবেন। নিয়ে স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরিহিত হয়ে ঠাকুর ঘরে ওই জলটি নিয়ে ঢুকে যান এবং ওই জলের সাথে দু চারটে কিশমিশ দিয়ে দিন, দু চারটে কিশমিশ আপনারা ওর মধ্যে দিয়ে দিন এবং আপনারা হনুমান চালিসা একবার অন্ততপক্ষে পাঠ করুন। ওই জলটার সামনে, জলটা সামনে রেখে আসন পেতে পরিষ্কার বসন পরিহিত হয়ে স্নান করে উঠে হনুমান চালিসা পাঠ করুন এবং তারপরে ওই জলটি জয় শ্রীরাম বলে আপনারা পান করে নিন। এবং যে কিশমিশগুলো আছে সেগুলো আপনারা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। এর মাধ্যমে আপনার জীবনে অত্যন্ত পজিটিভ এনার্জির সঞ্চার হবে। মঙ্গল গ্রহ এবং রবি গ্রহ বলশালী হতে শুরু করবে। সহজে আপনারা কোনো রোগ ভোগে আক্রান্ত হবেন না। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এনার্জি নিয়ে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন এবং তার সাথে সাথে আপনাদের জৌলুস অর্থাৎ আপনাদের শারীরিক জৌলুস সেটাও কিন্তু বৃদ্ধি পাবে এই সুন্দর উপায়টির মাধ্যমে। দর্শক বন্ধুরা, এবার প্রশ্ন আসতে পারে কদিন করব? পর পর চল্লিশ দিন বা ষাট দিন যদি কন্টিনিউ করতে পারেন খুব ভালো হয়। তার মাঝখানে যারা মহিলারা করবেন তাদের যে বাধা আসবে সেটাকে বাদ দিয়ে আপনারা কাউন্ট করবেন। পরপর চল্লিশ দিন বা ষাট দিন অর্থাৎ দু মাস আপনারা কন্টিনিউ করার চেষ্টা করুন। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনারা মঙ্গলবার করে করে এটাকেও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা। তবে যত বেশি সংখ্যক যদি আপনারা করতে পারেন এটা আপনাদের বেনিফিট তত বেশি দিয়ে যাবে। রেগুলারিটি এতে যদি আপনারা এটাকে করে যেতে পারেন অন্ততপক্ষে পরপর চল্লিশ দিন বা ষাট দিন। দর্শক বন্ধুরা, আমি কখনোই বলবো না আপনারা সংকল্প করে জিনিসটা শুরু করুন, কোনো সংকল্প করার দরকার নেই। আপনাদের মনোবাসনা নিয়ে আপনারা এটা করতে শুরু করুন। হনুমান চালিসা পাঠ করুন, জলটা পান করুন, কিশমিশটা খান, এর মাধ্যমেই আপনাদের কাজ হয়ে যাবে। কোনো রকম সংকল্প করতে যাবেন না, কারণ অনেক সময় দেখা যায় আপনারা ট্রাভেল করবেন, বাইরে ঘুরতে যাচ্ছেন, কোন একটা জায়গায় কাজে আপনারা যেতে গিয়ে কাজটা হলো না, আপনারা করতে পারলেন না, হয়তো সংকল্প করলেন পরপর চল্লিশ দিন করবো, কিন্তু মাঝখানে ব্রেক হয়ে গেল, সেটা খারাপ। কিন্তু সংকল্প না করে যদি শুধুমাত্র মনের ভক্তি বিশ্বাস নিয়ে আপনার কাজটা শুরু করে দেন, মাঝখানে বাধা পড়লেও কিছু না, পরবর্তী সময় আপনারা আবার কন্টিনিউ করবেন, তার পূর্ণ ফল আপনারা অবশ্যই অবশ্যই লাভ করবেন। দর্শক বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে আমি বোঝাতে পেরেছি এবং পর্বটা আপনাদের উপকার দিয়ে যাবে। যদি পর্বটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।